আপনার এক নম্বরে জোড়া হয়েছে open challenge party high voltage মালিকের সঙ্গে।
হ্যাঁ, এক নম্বরে পঞ্চান্ন। হ্যাঁ, এবারে বছর মেলা করতে পারে না বেচারি, তার জন্য আমি ঠিক আছে দাদা বলছে তোমার আসরে আমি দেবো।
হ্যাঁ, তো আচ্ছা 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 আচ্ছা
আর কমেন্টও সবাই বলছে যে দেখি বলছে কেমন বটে, তো ঠিক আছে আমি দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন একটা তো হার মার হবে কি, তবে লাগিয়ে পালাবে, বিনা লাগিয়ে আমার কাছে যাবে না।
আচ্ছা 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 দর্শককে তো লড়াই দেখাবে, নিরাশ করবে না।
হ্যাঁ নাই।
কেউ কাঁপতে থাকে।
আচ্ছা, কাঁপতে থাকে।
আর এক নম্বর ছাড়া আমি লাগাবো না কারা,
আচ্ছা, আপনার কাড়াকে দেখে ডরাই নাকি?
ডরাই, ওই জন্য তো নাইন দিলে তোদিন।
তাহলে তাহলে যে এখানে এই পুরুলিয়া থানার অন্তর্গত মফস্বল থানার যে নিতাই বাবু জোড়াটা দিয়ে দিল, তাহলে উনিও তো তাহলে তাহলে সেই হ্যাঁ ওরা বুকের সাহস পাটা আছে বলে আপনাকে জোড়াটা দিয়ে দিল।
মরদ লোক বটেই, মরদ লোক বটে বলে দিয়েছে। হ্যাঁ, তবে নাহলে কি
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনার কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত এক হাই ভোল্টেজ কাড়া মালিকের বাড়িতে। আপনারা হয়তো সকলেই জানেন যে যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো তার বর্তমান কাড়া লড়াই হচ্ছে, তো গ্রামে হচ্ছে কি বাইরে হচ্ছে, তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে দর্শক, এবং পুরুলিয়ার যদি ঐতিহ্য আপনারা কাড়া লড়াই ভালোবেসে থাকেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই পখোরিয়া গ্রামের এই কাড়া মালিক এবং গ্রামের বিশিষ্ট সদস্য রয়েছে, তো তাদের কাছে আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যে তার কাড়াটা বর্তমান কোথায় লড়াই হচ্ছে, গ্রামে কি বাহারে। আচ্ছা, তো মালিক তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু দর্শকের সামনে আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে লালটু মাহাতো, গ্রাম পোখরিয়া, পোস্ট পোখরিয়া, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
এই কাড়া লেখার নিয়ে কাড়া লাগাই এটা ওটা, ওই জন্যে সবাই জানে বা চেনে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কেমন আছে আপনার কাড়াটা?
তো এখন এখন কাড়া মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ
তো বর্তমান যে ঠিকই আছে, তো এর পূর্বে একটা আপনি ভিডিও বার করেছিলেন, তো বর্তমান আপনার কাড়া শুনছি নাকি যে লড়াই হচ্ছে, তো ওটা ওটা লড়াই হচ্ছে, তো ওটা গ্রাম হচ্ছে কি বাইরে হচ্ছে?
হ্যাঁ, লড়াই হচ্ছে আমার কাড়া এখন। না না, বাহারে।
আচ্ছা, বাইরে হচ্ছে।
হ্যাঁ, বাহারে কনফার্ম হয়ে গেছে পুরো একদম।
তো বাইরে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে, পুরো কনফার্ম হয়ে যাচ্ছে। আচ্ছা, ওটা কোন জায়গা এবং কোন কাড়া মালিকের সঙ্গে?
ওটা আছে ইহা কানালি, কানালি বেঙ্গল, মুখস্থ থানা, থানা মুখস্থ,
আচ্ছা, কানালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলার অন্তর্গত মফস্বল থানার অন্তর্গত কানালি গ্রামের নিতাই মাহাতোর সঙ্গে আপনার জোড়াটা কনফার্ম হয়েছে।
মুখস্থল থানা। হ্যাঁ, হুম, নিতাই মাতার সঙ্গে জোড়া কনফার্ম হয়। হ্যাঁ, কনফার্ম করে দিলে মানে সবাই কমেন্টও বলছে যে তুমি যে ভিডিও ছাড়েছো তাহলে জোড়াও, তো বলছে মরদ বটাতে বলছে জোড়াও নিতাই মাতার সঙ্গে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাকে কমেন্টে তাহলে আপনি এর পূর্বে একটা যে ভিডিও ছাড়া হয়েছিল সে কমেন্ট আপনাকে বলতো।
তো সেই জন্য তাহলে হ্যাঁ হ্যাঁ বলতো, সেই জন্যে আমিও
আচ্ছা আচ্ছা তো বর্তমান যে আপনাদের ওইখানে জোড়াটা হইলো, তো ওটা কি করে হইলো? এমনি যায় আধার কার্ড জমা করে কি এমনি ফোনের মাধ্যমে গল্প সল্প করে?
না না, ওরা ফোন করলে আমার ফোন নম্বর দেওয়া ছিল যে আমি জোড়া পাচ্ছি নাই, কোথাও আধার কার্ড আমি দিয়েছিলি, আধার কার্ড কেউ জোড়া দিচ্ছে নাই, তার জন্য তখন ওরা ফোন করলে বলছে আমরা জোড়া পাচ্ছি নাই, তোমার কাড়াটা আনতে হবে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো বলছে ঠিক আছে, তাহলে বলছে কদিন লড়াই না, বলছে আশ্বিনের কুড়ি।
আচ্ছা আচ্ছা
তাহলে বলছি ঠিক আছে, তাহলে বলছি আমরা পৌঁছিব। তো বলছি আমরা রবিবার ছাড়া তো আর পৌঁছা হবে না, তো আজকে আমরা ফাঁকা পালি রবিবার দিনে, তখন আমরা ওখানকে চলে গেলি, যাই আধার কার্ড দিয়ে দিলে জমা, ওরা কনফার্ম করে দিল সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। বর্তমান আপনি যাইছিলেন ইয়াকে, ওরা ফোনের মাধ্যমে যোগাযোগ করে কানালি গ্রামকে যাওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে করে যাওয়া হলো।
আচ্ছা, যাওয়ার বাদে ওইখানে আধার কার্ড দিলেন, সঙ্গে সঙ্গে যাবে যাতে কমিটি কনফার্ম করে নেবে।
হ্যাঁ, কনফার্ম করে দিল।
হ্যাঁ, ওটা ওটা কনফার্মটা করলে ওটা কি হিসাবে করলে আপনাকে লাগনি দেখে কি দূরত্ব হিসাবে?
হুম, না না, দূরত্ব হিসাবে নয়, লাগনি দেখেই করেছে যে আমার কাড়াটা হয়তো জানে যে কাড়াটা লাগবে, মোটামুটি নাই বেশি তো আধা ঘন্টা কাড়াটা লাগছে, এটা সবাই জানে।
আচ্ছা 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 আধা আচ্ছা। তো বর্তমান যে আপনার কাড়াটা এইটা রয়েছে, তো বর্তমান আপনার তো বারো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হুম,
তো বর্তমান যে কাড়াটা এতদিন কতদিন ধরে আপনি আপনার ঘরে এই রাখিয়েছেন?
মোটামুটি তিন সাল হলো।
তিন সাল।
হুম,
তো কাড়াটা এটা একটাই একটা আছে কি বর্তমান দুটো আছে আপনার কাড়া?
না না, একটাই আছে।
একটা আছে।
হ্যাঁ, আগে দুটো ছিল, আগে তো একটা এখন।
আচ্ছা, বিকিয়ে তাহলে সিঙ্গেল করা হয়েছে।
হ্যাঁ, তিন সাল।
তো বর্তমান কতদিন হলো? তিন সাল। তো তিন সালের মধ্যে মোটামুটি কাড়াটা কতবার লাগা হয়েছে গ্রামে বাইরে?
হুম, কাড়া লাগা হয়েছে ছবার,
ছবার। ছ ছবারের মধ্যে রেজাল্ট কি আছে?
বাইশ
রেজাল্ট আছে দুবার পরাজয়, চারবার জয়, দুবার পরাজয়।
তিনবার জয়, চারবার জয়, চারবার
আচ্ছা আচ্ছা, বললো পরাজয় গেলে বাহারে বললো কি গ্রামে?
বাহারে বাহারে। হুম, না না, দেখে না, কাড়া লাগিয়ে চেষ্টা চেষ্টা করে
বাহারে বলে এমনি দেখে পালাইছে কি এমনি লাগিয়ে পালাইছে?
পাল্টি করে তবে পালা।
পাল্টি করে নাই পারে এখানে পালাইছে।
আচ্ছা আচ্ছা, মনে দর্শককে যে আসে নিরাশ করে এটুকু পালান মানে পুরো ইচ্ছা পূরণ লড়াই দেখার বাদে।
হ্যাঁ, না ও মন যেতে নাই হবে, আমার কাড়া লড়াই গেল মানে লড়াই। হ্যাঁ, তাকে তো একটা তো হারবে কে, দেখো একটা হারবে কে, ও যতক্ষণ চেষ্টা দেখলো নাই পারলে আপনার সেরান দিল।
হ্যাঁ, দেখা দুটার মধ্যে হয় একটা তো হারবে কি। আচ্ছা, ইচ্ছা পূরণ দর্শককে লড়াই দেখে এখন মানে পালাইছে ভারত দু জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান এখন পুনরায় আপনি জড়াই করলেন কোন জায়গায় একটু দর্শককে পুনরায় বলে নেন।
কানালি।
আচ্ছা, কানালি ওই নিতাই বাবুর আসরে।
হুম, নিতাই বাবুর আসরে।
তো বর্তমান আপনার এক নম্বরে জোড়া হয়েছে open challenge party high voltage মালিকের সঙ্গে।
হ্যাঁ, এক নম্বরে পঞ্চান্ন। হ্যাঁ, এবার এক বছর মেলা করতে পারে না বেচারি, তার জন্য আমি ঠিক আছে দাদা বলছে তোমার আসরে আমি দেবো।
হ্যাঁ, তো আচ্ছা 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 আচ্ছা
আর কমেন্টও সবাই বলছে যে দেখি বলছে কেমন বটে, তো ঠিক আছে আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন একটা তো হার মার হবে কি, তবে লাগিয়ে পালাবে, বিনা লাগিয়ে আমার কাছে যাবে না।
আচ্ছা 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 হ্যাঁ, দর্শককে তো লড়াই দেখাবে, নিরাশ করবে না।
হ্যাঁ, নাই যেদিকে গেল সামাইলে হারিয়ে পালাই গেল অমন নাই।
আচ্ছা, তো বর্তমান এখানে যে আপনাকে ওইখানে কানালি গ্রামের কমিটি আপনাকে তো জোড়াটা দিল, তো বর্তমান আপনি কমিটিকে ওইখানে কি বলতে চান এখন?
কমিটিকে বহুত বহুত ধন্যবাদ যে আমাকে জোড়ার দিয়ে দিল, জোড়ার দিয়ে হ্যাঁ কনফার্ম করে দিল।
যা যাতে যাতে জোড়াটা কনফার্ম করার জন্য।
এটাই আমার কোথাও কেউ দিতে না ছিল, ইনি যখন দিয়ে দিলে তখন ধন্যবাদ রাখে বললে যে
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, অশেষ অশেষ কমিটিকে আপনি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ করে দিলে। হ্যাঁ,
তো বর্তমানে ওইখানে টুকু আসরের নিয়ম কারণ কি কি রাখেছে এখানে কানালি গ্রামের যে আসরে টুকু নিয়ম কারণ কি কি রাখেছে এখানে টুকু?
আসলে বলছে আমাদের কিছু নাই, তোমাদেরও কিছু নাই আমাদেরও কিছু নাই, আমাদের যা করো তোমরাও করো আমরাও করো, কোনো ব্যাপার নাই বলে আমরা ওটা যা সব দিই, আমি কোনো দিক দিয়ে নাই কোনো বলি না না, ওসবের আমার কিছু নাই, গেটারও কোনো নাই বলে কোনো নাই, আমার কারা জন্ডিও সাইন যাবে সাইন যাবে, আর ওদের কারা জন্ডের ভিতরে ভিতরে যাবে বাস।
আচ্ছা, এই আচ্ছা, এমনি সেই সিং ধোয়া ধুই বা গেটের নিয়ে কোনো কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এক নম্বর কাড়াটার ক্ষেত্রে এই মাথা দিয়া দিয়ে অনেক সেখানে থাকে অফার যে মাথা না দিলেও এক নম্বর কাড়াই আমরা প্রাইজ দিব, সেরকম ক্ষেত্রে কোনো ওই আসরে আছে নাকি?
না না, হ্যাঁ আছে, ওটা আছে। যদি যদি ওদের কাড়া যদি না মাথা না দেয় এক নম্বর কাড়াটা, তাহলে ওরা পুরো পয়সাটাই গনে দিবে।
আচ্ছা, কি কিরকম আছে একটু দর্শককে বলেন তো। আচ্ছা, এক নম্বর কাড়া, হ্যাঁ আচ্ছা, এক নম্বর কাড়াই যদি এই কানালি গ্রামে নিতাইবাবুর এক নম্বর কাড়া যদি মাথা না দেয়, আচ্ছা একান্ন হাজার পুরো।
মাথা না দেয় ওদেরটা, হ্যাঁ তাহলে পয়সাটা গনে দিবে পুরো।
আচ্ছা খুব সুন্দর দর্শক এক নম্বর কাড়ার কাছে রাখেছে নিয়মটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর যে এখানে রয়েছে কাড়াটা দেখাশোনা করে বা এখানে আরো রয়েছে বিশিষ্ট ব্যক্তি, তাদের কাছে আমি দু কথা জানার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তো সেই বর্তমান আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু আপনার নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম সুরজ মাহাতো, গ্রাম পুকুরিয়া, পোস্ট পুকুরিয়া, রাজ্য ঝাড়খণ্ড,
আচ্ছা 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 আচ্ছা
থানা বোড়াম।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান যে তো কাড়াটা আছে যে বর্তমান ওটা কার নামে পরিচালিত?
ওটা আমার বাবার নামে পরিচালনা বাবা।
আচ্ছা, যে লালটু মাহাতো, ওটা আপনার বাবা। আচ্ছা, তো বর্তমান আপনার কাড়া কোথায় জোড়া হয়েছে?
জোড়া হয়েছে কানালিতে।
তো বর্তমান যে জোড়াটা হয়েছে, তো মোটামুটি আপনাদের কাড়াটার উপরে কতটা আশা বা কতটা ভরসা আছে যে ওইখানে লড়াই দেওয়ার দরকার?
আশা পুরাই আছে আশা।
তা মোটামুটি কতক্ষণ এখানে লড়াই হতে পারে?
ধরো নাও তিরিশ মিনিট, তিরিশ মিনিট লাগবে
আচ্ছা, ত্রিশ মিনিট একদম গ্যারান্টি যে লড়াই দেখাবে, তারপর তো হার পরাজয় ওটা অলগ পরের ব্যাপার, কিন্তু লড়াই দেখাবে দর্শক।
দেখাবে। হ্যাঁ হ্যাঁ ওটা আলাদা ব্যাপার, দেখাবে।
এমনি যে ইডলি বাদাম খায়।
যতক্ষণ না যতক্ষণ না হাফ ফাড়ে ততক্ষণ না নাই পালাবে,
হুম, আচ্ছা, তাহলে চেষ্টা হোক দেখি, তারপর হয়তো যা হবে ওটা পরের ব্যাপার, কিন্তু দেখবে কি কি।
দেখে পালাবে। হ্যাঁ যা হবে হবে। হুম দেখবে কি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান এখন অনেক মালিক বলেছে আমার ভোল্টেজ দিয়া থাকে, এই হাই ভোল্টেজ, রিমোট কন্ট্রোল অনেক থাকে, ল্যাপটপ কন্ট্রোল, তো সেরকম আপনার কোনো আছে নাকি?
ও কোনো ভোল্টেজ শুকনা পোয়াল।
শুকনা প্রমাণ লাগার মধ্যে ভোল্টেজ বাড়বে নাকি?
হ্যাঁ ভোল্টেজ বাড়বে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে বলেন।
যেটা বলেছিলি যে বলে যে আমাকে নাম মানে যথায় যে বলবে জন মালিকে তার সঙ্গে লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কানালের নিতাই বাবু বললো, বলছে আগেবার আমাদের মেলা নাই হয়, তখন বললো আমরা ফোন করলো, তখন আমরা বললি হ্যাঁ লাগাবো লাগাবো বলে আমরা একটা ইউটিউব করেছি, ঠিকই হবে ওটার সাথে জড়ো, তখন বলে ওটার সাথে লাগাবো।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর বলেছিলি যে এটা এটা বাইরে আর সকল ঠেনে লাগে, আর যে গায়ে লাগাচ্ছে অমন তো নাই, কেউ তো দিল নাই, শুধু কারালা গায়ে জন কারার গায়ে খেলে, ওটা একটা কথা বলেছিলি, বলবে কো কারালে কই নামটা দিল, তো ওটা তো আগে বলেছিলি আমি যে জন কারালা গায়ে খেলে ওটার সঙ্গে নাম দেবো ওটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর বাকি লে কই দিল দু তিন নম্বরে কোথাও যে দু তিন নম্বর দিব ওসব, আর দু তিন নম্বর আমরা লাগাতে যাইনি আজ পর্যন্ত, দু তিন নম্বরে নাই লাগাই লালটু মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা। বর্তমান যে ইয়ার পূর্বে আপনি একটা ভিডিও বার করেছিলেন, যে কথাটা বলেছে সেই কথাটা পুরো রাখা হয়েছে কি?
হ্যাঁ হুম হ্যাঁ পুরা রাখা হয়।
হ্যাঁ, যে আপনি বলেন জন মালিক বলবে বেঙ্গলের, তো সেরকম এরকম মালিক বললে ইয়ার সঙ্গে লাগাতে পুরো রাজি হয়ে গেলেন।
হ্যাঁ জন মালিক, জন মালিক, হ্যাঁ রাজি হয়
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাহলে যেরকম ইউটিউবে আপনি কথা বলেছেন সেই কথা রাখি, কথার খিলাফ হইল নাই।
সেই কোথায়। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড পোস্ট পুরো আপনাদের রেডি আছে।
যেটা এটা মুহিয়া বলে ওটা করে
আচ্ছা আচ্ছা, এমনি এই তাহলে বলেন আর পেশা যাবে কি নাই?
না, পেশা যাবে না, রেডি দেখ।
তাহলে ঝাড়খণ্ড ফোর্স পুরো রেডি আছে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা, একটু লড়াইয়ের দিনটা কবে একটু দর্শক বলেন।
লড়াইয়ের দিনটা আছে আশ্বিনের কুড়ি দিন।
আচ্ছা, তো মোটামুটি এখানে কমিটি যে আছে, কমিটি আপনাদেরকে বলেছে মোটামুটি এক নম্বর কাড়াটা কটার থেকে মোটা কটার থেকে কটার মধ্যে লড়াইতে হলে এটুকু?
হ্যাঁ বলেছে, ওরা একটা পরে বলেছে ছাড়বো, তো সা- সাড়ে
সাড়ে দশ দশটা সাড়ে দশটার এগারোটা।
আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ সাড়ে দশটার মধ্যে এগারোটার মধ্যে এক নম্বর কাড়া মানে হাটের মাঠে প্রবেশ হয়ে যাবে।
দশটা হলে এগারোটা, ওটা একটা ভালো টাইম আছে হলে।
এরপর লাগে লাগে লেট হবে ওটা আলাদা ব্যাপার, কিন্তু এক নম্বর কাড়া সাড়ে দশটাকে ভিতরে নেবে মাঠে।
হ্যাঁ পরে ওটা আলাদা ব্যাপার, ভিতরে আনবো।
দর্শক, এখানে রয়েছে এই লালটু মাতো ছোট ভাই, আপনাদের সকলের অতি পরিচিত, তো তার কাছে আমি দু কথা জানার চেষ্টা করছি। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তো সেই বর্তমান আপনি তো নকরিওয়ালা লোক,
হ্যাঁ নকরিওয়ালা লোকেই বটে।
তো সেই আপনাকে অনেকে চিনে বা জানে, তো যারা নতুন দেখছে তাদের তো একবার টুকু নাম এবং পরিচয়টা বলো।
হ্যাঁ হ্যাঁ জানে। আমার হতো সাউর মাতো, লালটু মাতোর ভাই।
আচ্ছা আচ্ছা, লালটু মাতো ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিসকোই কাম করেন, টাটা স্টিল, রতন টাটার কোম্পানিতে।
আমি টিস্কোয় থাকি। হ্যাঁ টিস্কোয় কাম করি। হ্যাঁ টাটা স্টিল। হ্যাঁ টাটা ওর কাম করি।
আচ্ছা আচ্ছা
তো- তো ব্যাপার হচ্ছে কাড়াটা আমি তো আমরা কেউ থাকি নাই, গাঁয়ের লোকেই দেখে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওই ধারে কাছে যত যে ওই যে ওই পাশে পাশের উল্টা পাল্টা আছে অনেক কিছু লোক, কেউ জোর দিতে মানে নাই।
গায়ে আচ্ছা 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 আচ্ছা
তো আমাকে নিতাই দেয় ফোন করলো, আমি একটা ইউটিউবও বার করেছি, অনেক জায়গায় আধার কার্ড দিয়ে দিয়ে আমার মানে দু টাকা দু টাকা অনেক পয়সা, দু টাকাটাও হ্যাঁ দিয়ে দিয়েছি সব ঠিনে, কেউ আজ দিব কাল দিব কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গায় আধার কার্ড জমা করেছে। হ্যাঁ,
তো আমি একটা ইউটিউব বার করলি বলছি আমার যাহার কাটা জ্বর নাই হবে লালটু মাতো লাগাতে রাজি আছে, উপর দিকে হাত তুলে বলে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর মাঘের দুদিনে জন বেঙ্গলের একটা ভালো কাড়া আছে, সেই কাড়াটা লিখবে আর অফার অফার বলবে কারণ ওটা আমি মিনিটে পয়সা দিই,
হুম, না না না, বর্তমান এখন এই অফারের ক্ষেত্রেটা টুকু আমি বলতে চাইছি যে পুরো হুম হুম
মানে অফার না, ওটা ওটা অফার না, আমি ওটা মিনিটে দিয়েছি কতক্ষণ লাগলো, আমি তো কেউ নাই বুঝতে পারে ক মিনিট লাগলো ওটা, এই দশ মিনিট লাগলো ওটা বলে আধা ঘন্টা এক ঘন্টা ফালতু গুলো বলে, বারো মিনিট তেরো মিনিট কাড়া লাগলে সব বলছে। আমি যেটা একটা চ্যানেল ছাড়িয়েছিলি যে যেমন মালিকে জ্বর নাই পাবে বলবে আমি কাড়া জোড়া দিব।
হুম
তো যাই হোক নি- মানে নিতাই দিয়ে আমাকে বললো, তো আমি সঙ্গে সঙ্গে আছি, আমি কনফার্ম করি বলছি রবিবারে পৌঁছেছি, রবিবারে আমাকে কনফার্ম করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে ফোন করলো সঙ্গে সঙ্গে চলে এলেন।
হ্যাঁ সঙ্গে সঙ্গে হ্যাঁ ফোন করলো, কনফার্ম করে দিলি।
আচ্ছা, পুরো কনফার্ম হয়ে গেল। তো মোটামুটি আপনার কারা শুনেছি নাকি পুরো লাগার পরে পাল্টি করে দেয়,
ও তো চেষ্টা পায়, ও তো বতর পাইতে পাল্টিও করবে।
পাল্টি করে দেয়।
হ্যাঁ বতর পালা ইউটিউবে দেখে তো লড়াই, বতর পালা পাল্টি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বছর পাল্টি পাল্টি করে দেয় তো।
হ্যাঁ বতর পালা নাই পারলে দেখো নাই নাই হবে পাল্টি।
আচ্ছা
এ, দেখবে মানে দশ হাজার বিশ হাজার কাড়া লাগাই আমাকে ওই সেটিং এ লাগায়, এখনো সেটিং চলছে ওদের।
আচ্ছা, সেটিং নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
নাহলে আমাকে ওই- ওই কাড়া গেলে আমাকে জোর দেওয়া উচিত বটে,
আচ্ছা, যেরকম এমনি।
যে যে কালা টিম পৌঁছাইছি।
আচ্ছা, পুরো ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে দিয়েছিল কি?
আমার ওপেন চ্যানেল সব সময় থাকে, আর আমি আর আমি কাড়া দেখতে কোথাও নেই যে আমি দেখতে তুই বলি হ্যাঁ করছিস তাই মোবাইলে তুই তুই থালে ছাড়ি দে, আমি মোবাইলে আমি সব পাঠান দি, আমি আমি কাড়া দেখতে নাই যাবো তোর কাড়া সব দেখাই বটে লড়াই
আচ্ছা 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 আচ্ছা
একেবারে আসার দিন।
আসর দিন বলে আমি দেখতে যাবো। তাহলে লাগুক, আর কাড়া তো আমার লাগবে কি, ডরে কেউ কাঁপতে থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁপতে থাকে।
আর এক নম্বর ছাড়া আমি লাগাবো না কাড়া,
আচ্ছা, আপনার কাড়াকে দেখে ডরাই নাকি?
ডরাই, ওই জন্য তো নাইন দিলে তোদিন।
তাহলে তাহলে যে এখানে এই পুরুলিয়া থানার অন্তর্গত মফস্বল থানার যে নিতাই বাবু জোড়াটা দিয়ে দিল, তাহলে উনিও তো তাহলে তাহলে সেই হ্যাঁ ওর বুকের সাহস পাটা আছে বলে আপনাকে জোড়াটা দিয়ে দিল।
মরদ লোক বটে, মরদ লোক বটে বলে দিয়েছে। হ্যাঁ, তবে নাহলে কি
তো ঠিক আছে, বর্তমান আমি একটা জানতে চাইছি, তো মোটামুটি কতটা আশা ভরসা আছে আপনার এইখানে?
আশা দেব, লিখতে না পারলেও মেলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইখানে যে আপনার ওইখানে যে আপনার কাড়াটা যাবে কানালি গ্রাম, আপনার কাড়াটা নিয়ে যাবেন, লড়াই খেলা দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা দেখাবো, খেলা দেখাবে, লিখতে নাই পারলেও খেলা দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা
ওটা আমি বলছি না যে আমি প্রাইজটাই লিব, এমন
আচ্ছা
জব্বর লড়াই হবে, মাথা দিল মানে
কোনো বড় জিনিস লয় নাহলে লেগ না। আমার আসরে আমি তো দিই অনেক কিছু লেগে, আর আমার লাইনে দেখানি দেখুন।
আচ্ছা
পুরুলিয়া জেলার জন কাটাদের মানে চয়েসের কাড়া আছে, সেই কাটাই লিখবে বাচ্চা যে হ্যাঁ ইয়াকে লিখলে ওকে ভাগাত করবো লালটু।
আচ্ছা, মোটামুটি আপনার গ্রামের মেলাটা কবে হয়?
আমাদের মাকে দুদিনে হয়।
মাঘের দুদিন, ওটা বাৎসরিক মেলা ওটা আপনার।
হ্যাঁ, ওটা বাৎসরিক মেলা, ওটা
আচ্ছা, বর্তমান তাহলে এই বছর মেলাটা হবে কি?
হবে, মেলা হবে,
তো বর্তমান আপনার মেলায় তো কাড়া এই কাড়াটাই থাকবে, ওপেন চ্যালেঞ্জ থাকবে।
এটাই দেখবে। হ্যাঁ, ওপেন চ্যানেল দেবে, পালা কর যাই হোক ওপেন চ্যানেল দেবে।
আর মোটামুটি জড় তো এমনি ইয়াতে পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের।
কমেন্টে যাকে বলে সে তাকেই আমি দিব।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস কে কিরকম থাকবে?
একান্ন হাজার থাকবে আর মিনিটে পাঁচশো।
আচ্ছা, মোটামুটি আমি একটা কথা আপনাকে মানে প্রশ্ন করছি, বর্তমান আপনাদের আমাদের এইখানে পুরুলিয়া জেলার বা জেলা কমিটি একটা রয়েছেন যে, তো বর্তমানে এখন অফার সিস্টেমটা বন্ধ হয়েছে, তো মোটামুটি
হুম হুম
ঝাড়খণ্ড নাই।
তো মোটামুটি আপনাদের ঝাড়খণ্ড পড়ছে, তো নিয়মটা ওটা মানা।
অফার ওটা ওটা অফার কি করি আমি মিনিটে ফুর্তি লাগছে, ও লাগা টানিছে বেচারি, মিনিটে ওকে আমি পয়সা দিচ্ছি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সান্ত্বনা বাবদ যে দিয়া দেয়া হয় সে সে জায়গাটায় ওইটাই দেওয়া হয়।
এমনি তো আমাকে দিতেই হবে যে গাড়ি আনিয়েছে, গাড়ি তাহলে খাটিয়ে হ্যাঁ সান্ত্বনাটাই বাদ দিয়ে আমি ওটা আমি ওটা ওটা কোনো অফার তফার নাই। মিনিট কমিট ওটা ওটা জানবো ক মিনিট লাগলো কাড়াটা, ওটাও জানতে পাইবো যে ক মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আপনি তাহলে জ মিনিট লাগবে, ওটা সান্ত্বনা হিসাবে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা সান্ত্বনা হিসাবে আমি দিব, ওটা ওটা আমি সান্ত্বনা হিসাবে।
আচ্ছা আচ্ছা, যে একটা সান্ত্বনা লাগবে না, যে লাগবে কোন হিসাবে আপনি ওইটা পাঁচশো টাকার গড় ধরে আর দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, তো ভিডিওটা আমি আর বেশি দীর্ঘায়িত নাই করে পুকুরে গ্রামে লালটু বাবু তো বলে দিল তার কারণে বাহারের জোড়াটা কনফার্ম হয়েছে, তো অবশ্যই আপনারা ওইখানে লড়াই দেখতে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই আশ্বিনের কুড়ি দিনে হচ্ছে লড়াইটা কানালি গ্রামে নিতাই বাবুর সঙ্গে হচ্ছে, জোড়াটা পুরো কনফার্ম হয়ে যাচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য।